5টার দিকে আপনাদের সাথে সংযুক্ত হওয়ার কথা। তো আসলে অফলাইনে একটি এসএসসি পরীক্ষার্থীদের ক্লাস নেওয়ার পরিপ্রেক্ষিতে তো সেই সুবাদে 4টা মনে হয় 4টা 15 বা 16 হয় ঘড়ির টাইম। তো 5টার পূর্বে আগে আপনাদের সাথে আমি লাইভ ক্লাসে যুক্ত হয়েছি। তো আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে শেয়ার করা হবে অষ্টম শ্রেণীর 11তম পর্ব। সেই 11তম পর্বের মধ্যে আপনারা অনুশীলনী 2.2 এর মুনাফা যে 14 যে সৃজনশীল প্রশ্নটি আপনারা দেখতে পাচ্ছেন, এই সৃজনশীল প্রশ্নটির সমাধানটুকু আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে ক্রমান্বয়ে শেয়ার করা হবে। তো আর বকবক না করে আমরা ক্লাসটি কন্টিনিউ করি। আজমল সাহেব কোনো ব্যাংকে 3000 টাকা জমা রেখে 2 বছর পর মুনাফা সহ 3600 টাকা পেয়েছেন। তো এখানে যে উদ্দীপক অংশটুকু দেওয়া আছে, এই উদ্দীপক অংশ অনুসারে এখানে ক, খ, গ তিনটি প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্নে বলা আছে সরল মুনাফার হার নির্ণয় করো এবং তৃতীয় প্রশ্নে বলা আছে আরও 3 বছর পর মুনাফা আসল কত হবে। এর পরবর্তী যে প্রশ্নটি দেওয়া আছে গ নাম্বারে, 3000 টাকা একই হার চক্রবৃদ্ধি মুনাফায় জমা রাখলে 2 বছর পর চক্রবৃদ্ধি মূলধন কত হবে। তো কত এই বিষয়টুকু বলা হয়েছে গ প্রশ্নে। তো আমরা এই তিনটি প্রশ্নের সমাধানটুকু আপনাদের সাথে ক্রমান্বয়ে শেয়ার করছি। তো প্রথম দিকে এখানে যেটি বলা হয়েছে সরল মুনাফার হার নির্ণয় করো। তো আমরা উদ্দীপক অংশে যে মানগুলি দেওয়া আছে এই মানগুলি থেকে আমরা সরল মুনাফার হারটি নির্ণয় করব। তো ফার্স্টের দিকে আমাদের যেটি লিখতে হবে 14, প্রথমে আমাদের এখানে খ লিখিত করে আমরা বা এখানে লিখতে পারি মুনাফা সমান, বা এখানে মুনাফা সমান, এখানে শব্দটি চাইলে লিখতে পারেন, না লিখলেও কোনো সমস্যা নেই। জাস্ট এখানে মুনাফা সমান আমরা এখানে লিখতে পারি মুনাফা আসল বিয়োগ আসল, মুনাফা আসল বিয়োগ আসল। তো এখানে মুনাফা আসল হচ্ছে 3600 টাকা, উদ্দীপক অংশে দেওয়া আছে 3600 টাকা বিয়োগ আসল হচ্ছে 3000 টাকা, এই মানটুকু দেওয়া আছে। তো আমরা উভয়টি থেকে বিয়োগ করে আমরা এখানে মান পাবো 600 টাকা, আমরা এই মানগুলি পাচ্ছি। এর পরবর্তী যেটি বলা হয়েছে 3000 টাকা, আমরা এখানে আচ্ছা 3000 টাকা জমা রেখে 2 বছর পর এত টাকা মুনাফা পেয়েছেন। তো আমরা এটির পরিপ্রেক্ষিতে আমরা এখানে লিখতে পারি 3000 টাকায় 3000 টাকা 2 বছরের মুনাফা 600 টাকা, সুতরাং 1 টাকায় এক বছরের মুনাফা 600 ডিভাইডেড বাই 3000 টাকা। এর পরবর্তী আমরা যেটি লিখতে পারি, শতকরা এখানে বলা হয়েছে জমা রাখেন, তবে সরল মুনাফার হার নির্ণয় করো। তো আমরা এটি শতকরা নির্ণয় করে আমরা মানটুকু নির্ণয় করব। তো আমরা এখানে লিখতে পারি 100 টাকায় এক বছরের মুনাফা 600 ইন্টু 100 ডিভাইডেড বাই 3000 টাকা। তো আমরা এখানে ক্যালকুলেশন করে যে মানটুকু পাবো 0 ইন্টু, এখানে আরেকটি মান দেওয়া হয়নি, এখানে 2 আসবে ইন্টু 2 আসবে। আমরা এই শূন্য এই শূন্য বাদ দিতে পারি, এই শূন্য এই শূন্য বাদ দিতে পারি। এর পরবর্তীতে এখানে এই শূন্য এই শূন্য চলে যায়। তো আমরা উপরে যদি এখানে ক্যালকুলেশন করি, এখানে 30 দুগুণ, আমরা 30 দুগুণ 60 লিখতে পারি, 3 3 দুগুণ 6 আর 3 বিশে 60 লিখতে পারি। তো পরবর্তীতে আমরা এখানে যদি ক্যালকুলেশন করি এই দুই ধারা 10 দুগুণ 20, 10 দুগুণ 20, তো আমরা এখানে 10 টাকা এই মানটুকু পাই। 100 টাকায় এক বছর মুনাফা হবে 10 টাকা। তো এটি হচ্ছে উত্তর। আমরা এখানে লিখব সুতরাং সরল মুনাফা হার, যেহেতু মুনাফার হার নির্ণয় করতে বলা হয়েছে ওই ক্ষেত্রে শতকরা এটি নির্ণয় করতে হয়। তো আমরা এখানে লিখতে পারি সরল মুনাফার হার 10%। এটি হচ্ছে উত্তর। আমরা এখানে উত্তর কথাটি দিয়ে আমরা এখানে লিখতে পারি 10%। তো এটি হচ্ছে খ প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে আমাদের যেটি বলা হয়েছে, তো এই প্রশ্নটি সম্পর্কে যদি আপনাদের অভিমত থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। এর পরবর্তীতে খ যে প্রশ্নটি আপনারা দেখতে পাচ্ছেন, আরও 3 বছর পর সরল মুনাফা কত হবে, আরও 3 বছর পর সরল মুনাফা কত হবে এটি নির্ণয় করতে বলা হয়েছে। তা আমরা এটি এক বছরে নির্ণয় করেছি, এখন 3 বছরের সরল মুনাফা কত হবে এটি নির্ণয় করতে হবে। আমরা এখানে লিখতে পারি, আমরা খ অংশটুকু লিখে আমরা এখানে লিখব খ হতে প্রাপ্ত, ক হতে প্রাপ্ত এই কথাটি লিখে আমরা এখানে লিখব 100 টাকার এক বছরে, যেহেতু আমরা কয়ের মধ্যে এই মানটুকু নির্ণয় করেছি এক বছরের মুনাফা, তো সে মানটুকু দিয়ে আমরা খ এর সমাধান করব 10 টাকা। সুতরাং 1 টাকায় এক বছরের মুনাফা 10 ডিভাইডেড বাই 100 টাকা, সুতরাং দিয়ে 3000 টাকায় 3 বছরের মুনাফা, তাহলে আমরা এখানে 10 ইন্টু 3000 ইন্টু 3 ডিভাইডেড বাই 100 আমরা লিখতে পারি। তো পরবর্তীতে এখানে আমরা ক্যালকুলেশন করলে যে মানটুকু পাবো 0 0 চলে যায়, 0 0 চলে যায়। তো এক্ষেত্রে 3 10-এ 30, 30কে আবার 30 দ্বারা গুণ করলে 3 তিরিকে 9, 900 টাকা পাবো। এই মানটুকু আমরা পাবো, আমরা এখানে 900 টাকা পাই। তো এখন আমরা এখানে যেটি বলা হয়েছে আরও 3 বছর পর সরল মুনাফা কত হবে, আজমল সাহেব কোনো ব্যাংকে এত টাকা জমা রেখে এত টাকা পেয়েছেন। তো আমরা এখানে লিখতে পারি আরও 3 বছর পর মুনাফা আসল হবে, এই কথাটি আমরা লিখতে পারি। সুতরাং আরও 3 বছর পর মুনাফা আসল হবে, মুনাফা আসল হবে সমান 3600 যোগ 900 টাকা, এই মানটুকু হবে। তো আমরা এখন উভয়টি যদি আমরা যোগ করি, 3600 আর 900 যোগ করলে আমরা 4500 টাকা এই মানটুকু পাবো। তো এটি হচ্ছে 3 বছর পর, 3 বছর পর যেহেতু এখানে ক্ষয়ের মধ্যে বলা হয়েছে 3 বছর পর সরল মুনাফা কত হবে, তো আমরা এখানে লিখতে পারি আরও 3 বছর পর সরল মুনাফা হবে আমাদের মোট মুনাফা 2 বছরের মুনাফা যোগ পরবর্তী 3 বছরের মুনাফা, আমরা তিনটি মান একসাথে যোগ করে আমরা এখানে পেলাম 4500 টাকা। তো এটি হচ্ছে 3 বছর পর মুনাফা আসল হবে 4500 টাকা, 3600 আর 900 যোগ করলে 4500 টাকা আমরা পাই। তো এটি হচ্ছে খ প্রশ্নের উত্তর। তো আমরা এখানে ক প্রশ্নের উত্তরে লিখতে পারি 4500 টাকা। এটি হচ্ছে খ প্রশ্নের উত্তর। এর পরবর্তী ঘ প্রশ্নে যেটি বলা হয়েছে, গ প্রশ্ন বলা হয়েছে ৩,০০০ টাকা একই হার চক্রবৃদ্ধি মুনাফায় জমা রাখলে 2 বছর পর চক্রবৃদ্ধি মূলধন কত হতো, এটি নির্ণয় করতে বলা হয়েছে। ৩,০০০ টাকায় চক্রবৃদ্ধি মূলধন 2 বছর রাখলে সেটি কত হবে, তো এটি আমরা নির্ণয় করব। তো আমাদের প্রথমে এখানে উদ্দীপক অংশে যে মানগুলি দেওয়া আছে আমরা এগুলি লিখব। লিখার পর আমরা চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় সূত্রটি বসিয়ে আমরা এটি সমাধানটুকু করব। তো প্রথমে আমাদের এখানে লিখতে হবে, এখানে মূলধন ফি সমান ৩,০০০ টাকা, এটি উদ্দীপক অংশে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। আর সময়, আর এটি প্রশ্নে ঘ প্রশ্নে বলা আছে 2 বছর, তো আমরা 2 বছর অংশটুকু এখানে সময় 2 বছর এটি উল্লেখিত করব। এর পরবর্তী খ হতে যে মানটুকু পেয়েছি, যেহেতু এটি চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় সূত্র দিয়ে আমরা যদি এটির মান নির্ণয় করতে যাই অবশ্যই মুনাফার হারের প্রয়োজন হবে। তো সেই সুবাদে আমরা খ হতে যে মুনাফার হারটি নির্ণয় করেছি সেটির মানটুকু আমরা এখানে ব্যবহার করব। তো আমরা এখানে লিখতে পারি ক হতে প্রাপ্ত মুনাফার হার আর সমান, আমরা এখানে 10% নির্ণয় করেছি, তো আমরা এটি লিখতে পারি 10 ডিভাইডেড বাই 100, আমরা এটি লিখতে পারি। এর পরবর্তীতে এখন আমরা জানি দিয়ে আমরা সূত্রটি লিখব। আমরা জানি সি সমান চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় সূত্র এটি, সি সমান P into 1 plus R to the power N, এই সূত্রটি। তো আমরা এখন এখানে মান বসিয়ে দিব। ফি এর জায়গায় আমরা এখানে মান লিখেছি 3000, এর পরবর্তী 1 প্লাস আর এর জায়গায় 10 ডিভাইডেড বাই 100, এর পরবর্তী এন এর জায়গায় 2 বছর, আমরা এভাবে সাজিয়ে লিখব। তো পরবর্তীতে এখন আমরা এখানে 3000 লিখব। লেখার পর আমরা এখানে লসাগু নির্ণয় করব। 100 একে 100 যোগ 100কে 100 দ্বারা ভাগ করলে 1, 1কে 10 দ্বারা গুণ করলে 10 একে 10, 3000। এর পরবর্তী আমরা এখানে লিখতে পারি 100, আর 100কে 10 দ্বারা যোগ করলে আমরা এখানে 110 হোল টু the পাওয়ার 2 লিখতে পারি। তো পরবর্তীতে এখানে আমরা 3000 লিখে ইন্টু দিয়ে আমরা এই মানটুকুকে দুইটি ভাগে চাইলে ভাবে ডিভাইডেড করে লিখতে পারি, না হয় একই সাথে যদি আপনারা বিষয়টুকু বুঝেন একই সাথে আপনারা ক্যালকুলেশন করে নিতে পারেন।
তো আমরা এভাবে করে সাজিয়ে লিখবো, জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমি এভাবে সাজিয়ে লিখলাম। এর পরবর্তীতে আমরা এখানে 3000 গুণ 110 গুণ 110 এই তিনটি বিষয় আমরা যদি একসাথে গুণ করি, সেই গুণফলের সাথে আমরা 100 100 গুণ করে যে গুণফল পাবো, এই দুইটি মান একসাথে ভাগ করলে আমরা যে মানটুকু পাবো 3000। তো আমি এটি আগে ভাগ করে নিয়েছি, তো আপনারা একটু সেটি ভাগ করে দেখবেন। তো সেই সুবাদে আমি এখানে পূর্বে আমি ভাগ করে নিয়েছিলাম। তো আমরা এটির সমাধানটুকুর মধ্যে বা আমরা গুণফল ভাগফল পাই 3630 টাকা এটি হবে। তো আপনারা একটু ক্যালকুলেশন করে দেখবেন, আর যদি এটি আপনারা নির্ণয় করতে না পারেন অবশ্যই আমাকে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নের উত্তর দিতে। আমরা এখন এখানে 3630 টাকা পেয়েছি। তো এটি হচ্ছে 2 বছর পর চক্রবৃদ্ধি মূলধন। তো আমরা উত্তরে এখানে লিখতে পারি উত্তর 3630 টাকা। এটি হচ্ছে 2 বছর পর চক্রবৃদ্ধি মূলধন। তো ভিউয়ার্স, আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে আমি 14 বা 11তম পর্বে 14তম সৃজনশীল প্রশ্নটির সমাধানটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। তো এর পরবর্তী পর্বে আপনাদের সাথে ইনশাআল্লাহ তৃতীয় অধ্যায়ে পরিমাপ অধ্যায় হতে আমরা পরিমাপ অধ্যায়ের যেই প্রশ্নগুলি আছে আমরা সেটি শুরু করব। তো আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে যেই সৃজনশীল প্রশ্নটির সমাধানটুকু শেয়ার করেছি, এটি সম্পর্কে যদি আপনাদের কোনো অভিমত থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এবং আজকের লাইভ ক্লাসটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং সহপাঠীদের সাথে শেয়ার করে তাদেরকে জানার একটু সুযোগ করে দিবেন এবং তাদেরকে অবগত করতে পারেন। প্রতিদিন বিকাল 5টায় আপনাদের সাথে আমি অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের লাইভ ক্লাসে যুক্ত থাকব এবং কোনো টাকা পে করে আপনাদেরকে লাইভ ক্লাসে যুক্ত হতে হবে না। জাস্ট আপনি Faysal's Education Counsel লিঙ্ক চ্যানেলে গিয়ে অষ্টম শ্রেণী গণিত সমাধান সেই প্লে লিস্টে গেলে বা সেই চ্যানেলে Faysal's Education Counsel চ্যানেলে গেলে আপনারা লাইভ ক্লাসটি দেখতে পাবেন বা আপনারা অংশগ্রহণ করতে পারেন। এবং প্রতিদিন আবারও বলছি, প্রতিদিন 5টায় আপনাদের সাথে আমি গণিত বিষয়ে বিভিন্ন প্রশ্নের সমাধান নিয়ে আপনাদের সাথে আমি লাইভ ক্লাসে যুক্ত থাকবো। তো আপনারাও আপনাদের ক্লাস সহপাঠীদেরকে বা সহপাঠীদেরকে অবগত করতে পারেন এবং তাদেরকেও লাইভ ক্লাসে যুক্ত করার জন্য অনুপ্রাণিত করে তুলতে পারেন। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী লাইভ ক্লাসে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।